আপনারা দেখছেন খবরের সন্ধানে, সবার আগে সবার পাশে।
শিশুদের শিক্ষার অধিকার সবসময় আছে, আর শিশুদের শিক্ষার ভার কিন্তু আমাদেরই নিতে হয়। সমাজে কিন্তু দায়বদ্ধতা আমাদেরও আছে যে শিশুরা কি করে ভালোভাবে পড়াশোনা করে আগামী দিনে বড় হোক। আর শিশুদের পড়াশোনার যে জায়গাটি, সেটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখা উচিত যে কোথায় শিশুরা পড়াশোনা করছে। আজকে আমরা বৈদ্যবাটি পৌরসভার 20 নম্বর ওয়ার্ডে একটি নিউজ করতে আমরা এখানে পরিদর্শনে এসেছিলাম। সেখানে একদিকে দেখলাম একটি স্কুল, বাচ্চাদের স্কুল, চারাবাগান এফপি স্কুল, যে স্কুলটি দীর্ঘ পুরাতন স্কুল, যেখানে ছোট ছোট শিশুদেরকে পড়ানো হয় মাত্র 30 টাকার বিনিময়। এবং সেই স্কুলের আজকে চিত্র দেখে আমাদের বেদনায় মন কেঁদে উঠল। কারণ একটাই, শিশুদের কি অধিকার নেই পড়াশোনার সঙ্গে একটুখানি ভালোভাবে পড়াশোনাটা করুক? আজকে আমরা দেখতে পাচ্ছি, আজকে দেখাবো আমি চিত্র সাংবাদিককে দেখাতে বলবো যে এই স্কুলটা একটি একতল একটি স্কুল, যেখানে দেখতে পাচ্ছি আমরা টিনের চাল। টিনের চালেতে গরম রোদ্দুরে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের যে ওয়েদার, সেই পশ্চিমবঙ্গের ওয়েদার কিন্তু পরিবর্তনশীল। সেখানে কিন্তু যেরকমভাবে গরমও আছে, ঠিক একইভাবে কিন্তু বৃষ্টিও চলছে। এই গরমেতে এই টিনের চাল, আপনারা সবাই অবগত যে এই টিনের চাল কতটা গরম হতে পারে, কতটা হিট হতে পারে। সেই চিত্র কিন্তু আপনাদেরকে আমরা এই তুলে ধরছি আমাদের সংবাদ মাধ্যমের। এই আমরা দেখতে পাচ্ছি, এই আমরা স্কুলের মধ্যে আমরা যে প্রবেশ করছি, দেখতে পাচ্ছি, আমরা চিত্র সাংবাদিককে দেখাতে বলবো যে এই যে দরজাটি, যেটা কিন্তু দীর্ঘদিন, দীর্ঘ বছর ধরে কিন্তু একই রকম অবস্থায় রয়েছে, যে কিন্তু বারবার চিৎকার করে বলছে যে আমার কি নতুন কিছু আসবে না, আমি কি সেই পুরাতন জরাজীর্ণ অবস্থায় থাকবো? এই স্কুলের দরজা আমরা দেখতে পাচ্ছি ফেটে ভেঙে চৌচির হয়ে গেছে, যেখানে গর্ত হয়ে গেছে, এখান দিয়ে সাপ খোপ কীট পতঙ্গ প্রবেশ করার একটা সুড়ঙ্গ করে দিয়েছে, যে দরজা দিয়ে জল অনবরত ঢুকছে। এবং স্কুলে আমরা দেখতে পাচ্ছি, স্কুলে আমরা আমি বলবো, আমি চিত্র সাংবাদিককে স্কুলের ভেতরে আমি প্রবেশ করতে বলবো, যে দরজার কোনো স্থায়িত্ব নেই, যে দরজা আপনি দেখতে পাচ্ছেন যে ছিটকিনির বেহাল অবস্থা, যদি সজোরে যদি কেউ একটা ধাক্কা মারে হাত দিয়ে বলপূর্বক ছাড়াই, তাহলে কিন্তু এই দরজা এক মিনিটে কিন্তু টিকবে না, সঙ্গে সঙ্গে ভেঙে পড়ে যাবে। আর যদি প্রবল ঝড় ওঠে তাহলে তো বলাই বাহুল্য কি হতে পারে, সেটা কিন্তু আপনাদেরকে আর নতুন করে আমাদের কাছে তুলে ধরতে হবে না। আমি দেখাবো ছোট ছোট শিশুদেরকে, দেখুন তাদের মুখ দেখুন, এই গরমে, তীব্র গরমের মধ্যে যেখানে এই ছোট ছোট শিশু যে তারা কিন্তু কিভাবে পড়াশোনা করছে ভাবুন, এরা আমাদের দেশের ভবিষ্যৎ। আগামী দিনে এরা বড় হবে, ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে, কেউ শিক্ষক হবে, কিছু না কিছু তারা পেশা বেছে নেবেন। যদি এদের শিক্ষাটাকে যদি আমরা ভালো করে একটুখানি যদি তুলে ধরি, এই যে ইংলিশ মিডিয়ামে কত সব বড় বড় চাকরিজীবীরা তারা পড়াচ্ছে তাদের সন্তানদেরকে ইংলিশ মিডিয়ামে, এসি স্কুলে গাড়ি করে এসি নিয়ে যাচ্ছে তারা। কিন্তু এই যে ছোট ছোট শিশু, এরা আজকে দেখুন এই টিনের চালেতে এইভাবে গরমের মধ্যে পড়াশোনা করছে। কেন এদের কি অধিকার নেই? এরাও কি ভালোভাবে পড়াশোনা করে? এদের বাঁচার কি কোনো রকম অধিকার নেই? আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে আমি বলবো, যেখানে এত সুবিধা সুযোগ সুবিধা করে দিচ্ছে, আমি এই পৌরসভাকে আমি এক বলবো লক্ষ্য রাখতে, এই ছোট ছোট শিশুদের জন্য কি কিচ্ছু করার নেই আপনাদের? আমি আর একটা জিনিস, এই চিত্র আমি দেখতে দেখতে আমি এই স্কুলে পরিদর্শন করতে করতে আমি হঠাৎ করে দেখলাম যে আমরা একটা সংবাদ মাধ্যম, আমাদের কিন্তু নৈতিক কর্তব্য আছে, আমরা দায়িত্বশীল। সেই দায়িত্বশীলতার মাধ্যমে এবং আমরা যেহেতু সংবাদ মাধ্যমের সাথে সাথে আমরা কিন্তু মানুষ, সেই জন্য একটা মানবিক আমাদের রয়েছে, মানবিকতা রয়েছে। সেই মানবিকতার দিক দিয়ে চোখ দিয়ে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখুন ভগ্নাদেশ একটি জানলা বা দরজা ছিল, সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ কি দেখুন, এই যে ফাটা অংশ, আপনাকে আমি চিত্র সাংবাদিককে দেখাতে বলবো যে এই যে ফাটা অংশ দেখতেই পাচ্ছেন, যেখান দিয়ে কিন্তু আলো, একটা আলোর বিচ্যুতি এখান দিয়ে বেরোচ্ছে, আলো দেখা যাচ্ছে। এবার ভাবুন যে যদি প্রবল বৃষ্টি হয়, ঝড় হয়, সেই ঝড়ের দমকা হাওয়া এখান দিয়ে ঢুকবে এবং বৃষ্টির জল তো অনবরত এই ছোট ছোট বাচ্চাদের গায়ে কিন্তু পড়ছে। তারা কিন্তু স্কুল বন্ধ করে চলে যাচ্ছে, বৃষ্টির দিনে তারা কিন্তু পড়াশোনা করতে পারছে না। কি অবস্থায় রয়েছে এই স্কুলের পরিকাঠামো আমি দেখতে পাচ্ছি এখানে যে এরই মাঝখানে, এরই মধ্যে কিন্তু এখানকার যিনি শিক্ষিকা রয়েছেন, শিক্ষক রয়েছেন, তারা কিন্তু পড়াশোনা করাচ্ছেন। তাদের অসহায়তা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি, চোখে অনুধাবন করতে পারছি। এবং এখানকার যিনি প্রধান শিক্ষক, আমরা তার সঙ্গে কথা বলে নেব। নমস্কার, আমি সংবাদ মাধ্যমের আমি একজন কর্মী, খবরের সন্ধানে নিউজ চ্যানেল থেকে এসেছি। আপনার স্কুলটা আমি দেখলাম, বাইরে থেকে আমি দেখতে পেলাম, হঠাৎ করে আমি এখানে থেমে গেলাম। আপনার স্কুলটা কত বছর স্কুল যদি আপনি একটু বলেন?
আমাদের স্কুলটা আজকে 53 বছর পার হতে চলেছে, জানুয়ারি মাসে আসলে পরে 54 বছর পূর্ণ হয়ে যাবে।
সেই 54 বছর ধরে আমি স্কুলের প্রধান শিক্ষক হিসেবে আছি। আমি প্রকৃতপক্ষে ফাউন্ডার টিচার। তখন এই অঞ্চলে এত গরিব দরিদ্র শ্রেণীর লোক বাস করত যে তাদের কোনো পড়াশোনা শিক্ষা কিচ্ছু ছিল না। আমরা নাইট স্কুল করেছিলাম, ফ্রি অফ কস্টে আমরা পড়াতাম। সেখান থেকে স্থানীয় জনসাধারণ আমাদের দাবি করলেন যে না, এটা প্রাইমারি করা হোক, এদেরকে নৈশ বিদ্যালয় করা হোক। আমরা এই সবটাই করেছি, রাতের বেলায় ক্লাস করিয়েছি, আমরা শিখিয়েছি। এখন দেখছেন আপনারা মোটামুটিভাবে এরিয়াটা বর্ধিষ্ণু হয়ে গেছে, আগে এরকম ছিল না, জঙ্গলে পরিপূর্ণ। বিদ্যালয়টা 73 সালে প্রতিষ্ঠিত। সরকারি জমি আমরা পেয়েছি, তবে পয়সা দিয়ে কিনেছি। সে
কত পয়সা দিয়ে কিনেছেন যদি একটুখানি যদি আমাদের বলেন।
সরকারি জমিতে আমরা অ্যাপ্লাই করেছিলাম, তখন ডিএম অফিস থেকে আমাদের একটা অর্ডার করেছিল টাকা দিতে হবে, আমরা টাকা দিয়েছি। তারপর পরবর্তীকালে সেই জমির আমরা ডিড পেয়েছি, ডিডের মাধ্যমে চলছে। এবং এই বিদ্যালয়টা সেই অবস্থাতে আমাদের 82 সালে বিদ্যালয়টা সরকার কর্তৃক গৃহীত হয়েছিল। হ্যাঁ, সেই সরকার কর্তৃক বিদ্যালয় গৃহীত ছিল। বিদ্যালয়ে তখন আমরা চারজন টিচার ছিলাম। সেই চারজন টিচারের মধ্যে তিনজনই এমপ্যানেলড হয়েছিল, প্যানেলে নাম এসেছিল, ফার্স্ট, ফোর্থ আর এইট।
হ্যাঁ, একটা কথা বলুন, আমি সব বুঝতে পারছি। এই যে স্কুলটা আপনার চলছেন, এই স্কুলে তো আপনি দীর্ঘদিন ধরে পড়াচ্ছেন এবং এখানে আমি দেখলাম দুজন শিক্ষকরাও রয়েছেন। এই ছোট ছোট বাচ্চা, আপনার কতগুলো বাচ্চা এখানে আপনি পড়াচ্ছেন মোটামুটি?
অ্যাট প্রেজেন্ট আমাদের 45 আছে।
45 বাচ্চাদেরকে আপনি পড়াচ্ছেন। এই যে ঝড়, এখন তো গরমের সময় তীব্র গরম, সেই গরমের মধ্যে যে টিনের চাল এবং যে কিছুদিন আগে বৃষ্টি, সাইক্লোন, সমস্ত কিছু এই মানে জমির ওপর বা এই স্কুলের ওপর দিয়ে কিন্তু মানে গেছে, বয়ে গেছে। তো কতটা এখানে স্কুলের যে পরিকাঠামো আপনি এরকম যে সহ্য করে আপনি রয়েছেন, এটা এই জায়গাটা যদি আপনি বলেন যে কত।
এই জায়গাটা এই অবস্থাতে আমাদের এই ঘরটা ছিল আগে টালির শেড, কিন্তু 97-এতে বিরাট একটা ঝড়েতে পুরো স্ট্রাকচারটা ভেঙে পড়ে। স্থানীয় জনসাধারণ রাত জেগে এই স্কুলটা তৈরি করে। সেই সময় প্রচুর মানুষ এখানে খেটেছে, প্রচুর মানুষ খেটে এই রাত জেগে বিদ্যালয়টা তৈরি করেছে। এমএলএ, এমপি সকলেই সহযোগিতা করেছে, করে আজকে এইরকম অবস্থায় হয়েছে। আমরা এই ঝড়ের মধ্যে, জলের মধ্যে আমরা পড়িয়েছি। এখন টালির চালা হয়েছে,
না, তার মানে এখানে বৃষ্টির সময় তাহলে এখানে মানে জানলা দিয়ে যে জানলা ফাটা অবস্থায় দেখলাম, এখান দিয়ে জল ঢোকে, তার মানে
ঢোকে, সামান্য ঢোকে, খুব বেশি ঢোকে না।
ঝড় হলে তাহলে রীতিমতো মানে প্রবল প্রবল বৃষ্টি যদি হয় তাহলে তো এটাকে বাঁচাতে পারবে না, তাহলে বাঁচানো সম্ভব না।
হ্যাঁ, ঝড় হলে, হ্যাঁ ঝড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে আসে, জল আসছে, কিন্তু তার মধ্যেই এরা বাচ্চারা, হ্যাঁ, পড়াতে হচ্ছে।
হ্যাঁ, আপনাকে বাচ্চাদেরকে পড়াতে হচ্ছে, কারণ আপনার শিক্ষাটা হচ্ছে আপনার কাছে প্রাইমারি, মানে এটা আপনার প্রথম কাজ, সেই জন্য আপনি কিন্তু এটা আপনি পড়াচ্ছেন।
হ্যাঁ, আমরা সেটা সকলে মিলেই আমরা এটা করছি। তা আমার সঙ্গে যে সমস্ত টিচাররা ছিলেন তারা প্রত্যেকেই প্রায় মারা গেছে। তিনজন টিচার ছিল, তিনজনই মারা গেছেন। হ্যাঁ, আমি বেঁচে আছি সেই আজকে 54 বছর যাবত।
এই যে প্রবল গরম এখন, হ্যাঁ, এই যে প্রবল গরম, এই যে টিনের চাল আমি দেখতে পেলাম, এই টিনের চালে তো প্রচন্ড গরম হয়, তো বাচ্চাদের কষ্ট হয়।
হ্যাঁ, গরম হয়।
এই যেখানে দেখলাম দুটো ফ্যান, এতে কি আপনাদের বাচ্চাদের কষ্ট হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমাদের দুটো না, আমরা এখানে প্যাডিস্টাল ফ্যান, এই প্যাডিস্টাল ফ্যানগুলো সম্পূর্ণ আমার বাড়ির ফ্যান, আমি এনেছি ছাত্রছাত্রীদের, হ্যাঁ দিয়েছি।
মানে আপনি বাড়ি থেকে নিয়ে এসে আপনি এটা দিচ্ছেন,
ওই সিলিং ফ্যানও আমি বাড়ি থেকে দিয়েছি এবং কয়েকজনের থেকে।
মানে কোনো সরকারিভাবে কোনো সাহায্য আপনি পাননি বা ডিএম এর কাছ থেকে কোনো সাহায্য
না না না, সরকারি থেকে আমি আমরা প্রতিশ্রুতি পেয়েছি প্রচুর। আমরা দিদিকে বলো 19 সালেতে বলেছি, তারপর প্রত্যেক বছরই আমি বলে যাচ্ছি দিদিকে বলতে যে আমাদের এই ব্যবস্থাটা করুন, ব্যবস্থা।
কমপ্লেন করেছেন?
হ্যাঁ, আমরা করছি, কিন্তু বাস্তবে আমরা খুব একটা পাচ্ছি না, খুব একটা পাচ্ছি না।
বিন্দু মাত্র আপনি পাননি, কোনো রকম সাড়া পাননি।
তবে ইদানিং আমাদের পৌরপ্রধান, প্রাক্তন পৌরপ্রধান অরিন্দম গুইন, তিনি যখন চেয়ারম্যান ছিলেন, দিদিকে বলো এই ব্যাপারটা বলেছি, তখন তিনি বলেন আমরা স্কুলটাকে অ্যাকসেপ্ট করব। সেই সময় তিনি বোর্ড মিটিংয়ে স্কুলটাকে অ্যাকসেপ্ট করলেন। এখন মিউনিসিপ্যাল প্রাইমারি স্কুল।
সেটা কতদিন হয়েছে?
হ্যাঁ, এটা 20 সাল থেকে,
এখন 20 সাল থেকে এখনো পর্যন্ত সেরকম কিছু হয়নি।
না, 20 সাল থেকে অ্যাকসেপ্ট করেছেন, মানে 5 বছর হয়েছে, কিন্তু এখন টিচারদেরও তেমন ভাবে টাকা পয়সা হচ্ছে না, সামান্য
অ্যাকসেপ্ট করেছে, কিন্তু এখনো 2025 সাল, মানে 5 বছর অতিক্রান্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত স্কুলেও কিছু হয়নি, মানে স্কুলেরও কোনো উন্নতি হয়নি এখনো পর্যন্ত।
না, এখনো কিছু হয়নি। হ্যাঁ, তবে টিচারদের সামান্য কিছু, দুজন টিচারের সামান্য কিছু টাকা দেওয়া হচ্ছে, সেই টাকাতে তিনজন টিচার, চারজন আরেকজনকেও আমরা ডিভোট করব, এই অবস্থাতে আমাদের চলছে। তবে তার চেয়ারম্যান সাহেব, বর্তমান চেয়ারম্যান সাহেব বলেছেন হ্যাঁ আমরা স্কুলটা ডেভেলপমেন্ট করব। এমএলএ সাহেবও প্রতিশ্রুতি দিয়েছেন, দেখা যাক, তাদের সহযোগিতাই আমরা চাইছি, জনসাধারণের সহযোগিতাতেই আমাদের এটা চলছে, চলবে।
হ্যাঁ, বুঝতেই পারছেন আপনাদের, আমি সরাসরি এখানকার যে প্রধান শিক্ষক তার সঙ্গে কথা বলে নিলাম, তিনিও বলছেন যে 5 বছর অতিক্রান্ত হয়ে গেছেন, কত কাউন্সিলর কত এমএলএ প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি জমা পড়ে গেছেন, কিন্তু স্কুলের ডেভেলপমেন্ট বা পরিকাঠামোগত উন্নয়ন এখনো পর্যন্ত সেই রকম হয়নি। সব রকম উন্নয়ন হয়েছে, কিন্তু এই ছোট বাচ্চাদের স্কুলের উন্নয়ন কি এই পিছিয়ে থাকা, এই পিছিয়েই পড়ে থাকবে?
এখানকার স্থানীয় বাসিন্দা, এই স্কুলটা আপনি দেখছেন, এই স্কুলে কি কি প্রবলেম আপনি ফেস করেছেন বা কি দেখতে পাচ্ছেন?
আমি স্থানীয় বাসিন্দা। আমার ছেলে স্কুলে পড়তো, আমার তখন থেকেও প্রবলেমটা এরকমই রয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, ডেভেলপমেন্ট কিছু হয়নি।
কি
কেন হয়নি সেটা প্রশাসন জানে আর এরা বলতে পারবে। হ্যাঁ, তারপর এই বাচ্চাদের অসুবিধা হচ্ছে, মানে ফার্স্ট কথা তো স্কুলটা দেখতে পাচ্ছেন কী পরিস্থিতি, এক।
কি কি অসুবিধা হচ্ছে এই বাচ্চাদের? হুম হুম হুম
আর সেকেন্ড কথা যে স্কুলে যে জল খাবে, জল খাওয়ার কোনো পরিস্থিতি নেই। জল খাওয়ার কোনো পরিস্থিতি, যে জল খাওয়ার বাচ্চা বাচ্চা।
কি বলছেন, জলের এত সংকট?
আপনি আসুন একবার দেখে নিন, আপনার সত্যি বলছি কিনা একবার দেখান এসে, অন্তত একবার দেখান অন্তত, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সত্যি কতটা কী পরিস্থিতি। আজকে এই কলটার উপর ভিত্তি করে আমরা চলছি, কোনোদিন হচ্ছে, কোনো চলছে না, কোনোদিন চলছে না। আমরা গিয়ে দু চারবার গিয়ে বলছি আমাদের কমিশনারকে, কমিশনার নিজে আসছে, এসে 5 দিন 6 দিন বাদে ওটা হচ্ছে। হওয়ার পর এইখানটা করে দেখুন এই পরিস্থিতি, এই দেখুন পাইপ লাগিয়ে আমাদেরকে জল নিতে হচ্ছে। দেখুন আপনারা দেখুন কী পরিস্থিতিতে এসে করছি, ফেস করছি।
আপনাদের কাউন্সিলর জানে?
কাউন্সিলরকে আমি নিজে এ করেছি, আমি এর গিয়ে বলেছি, গিয়ে আমি লোক দিয়ে বলিয়েছি।
মানে এই কল থেকেই বাচ্চাদের জল যাচ্ছে।
হ্যাঁ, এই কল থেকে কোনো দিন ঠিক হয়, কখনো ঠিক হয় না। এবার ছেলে পেলে জল খাবে কোত্থেকে বলুন? দিদিমণিরা জল খাবে, সবসময় তো ওয়াটার নিয়ে এসে জল খাওয়ানো সম্ভব না।
আপনার নাম?
আমার নাম সুশান্ত দাস,
আপনি কি
আপনি এই এলাকায়?
আমি স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা? Thank you.
ধন্যবাদ। আমরা এই প্রধান শিক্ষকের সঙ্গে কথাও বলে নিলাম, জানলাম তিনি গত 5 বছর ধরে ডিএম থেকে শুরু করে কাউন্সিলর থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে সবারই কাছে কিন্তু স্কুলের ব্যাপারে আর্জি জানিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম সাড়া হয়নি। এবং তিনি বললেও দিলেন, তিনি আক্ষেপের সুরে বলেও দিলেন যে দিদিকে বলো, যিনি বা মাননীয় মুখ্যমন্ত্রী যে দিদিকে বলো এই যে প্রকল্পটি রেখেছেন, তুলে ধরেছেন রাজ্যবাসীর কাছে, যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হন রাজ্যবাসী, তাহলে কিন্তু তার দিদিকে বলোতে জানাতে। এবং তারা সেখান থেকে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন, রাজ্য সরকার থেকে আশ্বাস দিয়েছিলেন, দিদিকে বলোতে যদি কিছু জানানো হয় অভিযোগ, তাহলে কিন্তু সেখানকার কাউন্সিলর বা জনপ্রতিনিধিরা এসে সেটা কিন্তু সরাসরি এসে তার উন্নয়ন করে দেওয়া হবে। কিন্তু 5 বছর অতিক্রান্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত সেই স্কুলের আমরা দেখতেই পাচ্ছি 2025 সাল, 20 সালেতে বলা হয়েছিল, দিদিকে বলো থেকে শুরু করে বিধায়ক, কাউন্সিলর সব জায়গায় বলা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত 5 বছর অতিক্রান্ত হয়ে গেছে, ভোট এলো ভোট গেল, কিন্তু এখনো পর্যন্ত স্কুলের সার্বিক উন্নয়ন এখনো কিন্তু পিছিয়ে রয়েছে। অথচ আমরা দেখতে পাচ্ছি এই স্কুলের উল্টো দিকে একটি দ্বিতল একটি বাড়ি ঝাঁ চকচকে তৈরি হচ্ছে, তার কিন্তু পারমিশনও হয়ে যাচ্ছে, তার কোনো প্রবলেমও হচ্ছে না। সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন নিচে সুন্দর একটি বিলাসবহুল বাড়ি তৈরি হচ্ছে, তাতে কোনো অসুবিধা হচ্ছে না, সেটা কিন্তু চোখে পড়ছে না, সাধারণ মানুষের চোখে পড়ছে না। অথচ স্কুলের এই যে স্কুল, সেই স্কুলের বাচ্চারা যেখানে পড়াশোনা করছে, যেখানে শিক্ষা ন্যূনতম অধিকার, মানুষের বেঁচে থাকার অধিকার শিক্ষা, সেই শিক্ষার যেই যে কেন্দ্র, সেই শিক্ষার যে মন্দির, শিক্ষার মন্দিরটাও সেখানে এরকম ভগ্নাদশে রয়ে গেছে। আমরা মন্দির মসজিদ সবাইকে আমরা উন্নতি করছি, উন্নয়ন করছি, সব কিছু আমরা সেলিব্রেশন করছি। এই কিছুদিন বাদেই আবার দুর্গাপুজো আসে, আমরা প্রচুর কোটি কোটি টাকা খরচা করে আমরা সেলিব্রেশন করছি, অথচ একটু এই স্কুলটার দিকে কিন্তু একটু তাকানো যায় না। মানবিক একটা আমাদের দায়বদ্ধতা থেকে আজকে আমি আপনাদের কাছে প্রশ্ন তুলে ধরলাম। ওয়ার্ডের রাস্তা আমরা দেখাচ্ছি, সমস্ত কিছু দেখছি, অথচ ওখানে আমরা একটি স্কুল দেখলাম, অবৈতনিক স্কুল, বাচ্চাদের স্কুল, এফপি স্কুল। সেই স্কুলে কিন্তু খুবই ভগ্নাদশিক অবস্থা, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার স্কুলের জন্য এবং শিক্ষার জন্য খুব ভালোভাবে ব্যবস্থা করেন। সেখানে একটা এফপি স্কুলে দেখলাম ভগ্নাদশের অবস্থা, সেখানে টিনের চাল, ছোট ছোট শিশুরা সেখানে গরমের মধ্যে পড়াশোনা করছে, সেখানে একটি খাবার জলের কোনো ব্যবস্থা নেই, মানে পানীয় জল তো নেই, একটি বাথরুম, সেই বাথরুমটাতে একটি মাত্র বাথরুম, সেই বাথরুমটা সবাই মিলে ইউজ করছে, মানে বাইরের লোক ইউজ করছে, স্কুলের বাচ্চা ইউজ করছে। এটা একটা রোগ ছড়ানোর একটা প্রবণতা দেখা যেতে পারে।
না না, এই স্কুলগুলোর জন্য আমরা প্রপোজাল শিক্ষা দপ্তরে প্রপোজাল পাঠিয়েছি।
এবং বৃষ্টি হলে কিছু কিন্তু ওখানকার প্রধান শিক্ষক বলছেন যে 5 বছর ধরে কিন্তু পৌরসভা প্রধান থেকে ডিএম থেকে শুরু করে এবং দিদিকে বলতেও বলেছে,
না না, আপনাকে বলছি, দিদিকে বলো না, পাড়ার সমাধানে যে আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী নিয়ে এসছেন, যেটা ভারতবর্ষের কোনো রাজ্যেও এখনো চালু হয়নি, পৃথিবীতেও কোনো জায়গায় এরকম কর্মসূচি নেই, যেটা মমতা ব্যানার্জি করেছেন। সেইখানেও কিছু কিছু স্কুল, যে স্কুলগুলোয় এই এরকম অবস্থা আছে, সেই প্রপোজালগুলো রাখা হয়েছে। আশা করছি যে কোনো জায়গা থেকে এই কাজটা তো জানুয়ারি মাসে শুরু হয়ে যাবে, আশা করছি জানুয়ারি মাসে এই কাজগুলো শুরু হয়ে যাবে। আর যদি আমরা যে প্রপোজাল পাঠিয়েছি শিক্ষা দপ্তর দিয়ে ফান্ড দেয়, সেখান দিয়ে করে দেবো, কাজগুলো হবে। কোনো কাজ মমতা ব্যানার্জি এই লক্ষ্যেই আমাদের পাড়া আমাদের সমাধান, যে কাজ, যে কর্মসূচিটার মধ্যে এতদিন কাউন্সিলররা কাজ করেছে, বিধায়করা কাজ করেছে, এমপিরা কাজ করেছে, এখন সেই ওয়ার্ডের, সেই বুথের, সেই পাড়ার মানুষ এসে প্রপোজাল দেবে, তার প্রপোজাল অনুযায়ী সরকার কাজ করবে। এইটাই হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান।
মানে আগামী দিনে সব রকম সমাধানটা আসছে আমাদের পাড়া আমাদের সমাধান।
তার জন্যই তো আমাদের পাড়া আমাদের সমাধান। নমস্কার, আমার নাম পিন্টু মাহাতো, চেয়ারম্যান বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটি।
ঠিক আছে, আপনার নামটা একটু বলুন। বৈদ্যবাটি অঞ্চল থেকে সৈকত দাসের রিপোর্ট, খবরের সন্ধানে।
2 3, তাহলে কত হলো? 3 3, তাহলে বসাও 3।